বাচ্চার কাছে যাওয়ার পরে যায় নালিশ করছে। বাচ্চা বললো আচ্ছা ঠিক আছে, কি নালিশ? কয় যে ওনারা আমার গাভীটা আমি খুঁজে পাচ্ছি না, দেখলাম ওনারা আমার গাভীর বর্ণনা দিচ্ছে যে গাভীটা অন্ধ ছিল, 8-10 মাসের গর্ভবতী ছিল, এদিক দিয়ে আমরা যাওয়ার আগে গাভীটা হেঁটে গিয়েছে, ওনাদের হুবাহুব বর্ণনা আমার গাভীর সাথে মিলে গেছে। ওনারা কয় আন্দাজে কইছে। বাচ্চা বললো আন্দাজে বললে কি এইভাবে সব কথা মিলে যায়? আচ্ছা ঠিক আছে, আগে নাস্তা করো, পরে তোমাদের তথ্য বিচার আচার করতেছে। তো নাস্তা দিয়ে বাচ্চা একটু ফাঁসেই বসছে, আলাপ আলোচনা করে। ওনারা নাস্তা খাচ্ছে আর একজন আরেকজন বলতেছে, ইউসুফ নবীর ভাইরা আজকে রুটি যে বানাইছে সম্ভবত ওই মহিলার মাসিক চলতে আছে। আরেক ভাই বলতেছে আচ্ছা আমরা যে রুটি খাইতেছি, যে বাচ্চার কাছে আমরা আইছি, বাচ্চার মনে হয় জন্মের কোনো সমস্যা আছে। বাচ্চা আবার সবই শুনতে আছে। বাচ্চা কয় ইন্না লিল্লাহ, এটা আমারে নিয়ে এখন শুরু করছে। বাচ্চাও জানতো খুব ভালো করে যে আমার জন্ম নিয়ে সমাজে কিছু টুকটাক কথাবার্তা আছে। তো এদেরকে এসে জিজ্ঞেস করতেছে, আচ্ছা এর আগে বাচ্চা খবর নিছে যেই দাসী রুটি বানাইছে, দাসীরই যে জিজ্ঞেস করছে আচ্ছা তুমি যে রুটি বানাইছো তোমার কোনো মাসিক কোনো মানে মহিলারা যে মাস প্রত্যেক মাসে যে রোগে আক্রান্ত হয় তোমার কই পিরিয়ড চলছে? কয় হ্যাঁ ওই পিরিয়ড চলছে। তো কথা তো মিলে গেছে। আর ওনার যে জন্মে কিছু সমস্যা আছে এগুলি তো উনি নিজেই জানে, কথা বুঝতেছেন কিনা? তা আইসা বলে আচ্ছা তোমরা যে এই কথাগুলি বলছো কেমনে বলছো? কয় সব আন্দাজে কইছি। তা আন্দাজে কইলে এগুলি এমনি মিলে? কই যদি মিলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা আন্দাজে বলি। সুবহানাল্লাহ বলবেন না? এই ছিল বুদ্ধিমত্তা। তো মহিলার যে হায়েস্ট তলে রুটি দেখে তারা বুঝলো কেমনে? এটা অনেক লম্বা কথা, আমি শর্ট করে দিছি, অনেকগুলি পয়েন্ট এখানে আছে। ওনারা দেখলেন যে যেই রুটিটা মহিলা বানাইছে এই রুটিটা চারদিক দিয়ে রুটিটা হইছে, মাঝখান দিয়ে কাঁচা কাঁচা আছে। তাই ওনারা বললেন যে আমরা আন্দাজে কইছি, মহিলা যদি সুস্থ হইতো তাহলে রুটিটা ঠিক মতো ভাজতো, কিন্তু এটা যেহেতু কিছু জায়গায় হইছে কিছু জায়গায় এটা কাঁচা রয়ে গেছে, নিশ্চয়ই সে কোনো না কোনো রোগে আক্রান্ত আছে, আর সাধারণত মাসিক একটা রোগ তো আছেই। কথা বুঝতেছেন কিনা? বাচ্চা বললো আচ্ছা তা আমার যে জন্ম সমস্যা আছে এটা বুঝছো কেমনে? কয় আমরা জানি, আপনিও ভালো করে জানেন, আমরা নবীর সন্তান, ওলামায়ে কেরাম, আমরা এখানে আসছি, আপনার উচিত ছিল মেহমানদার সাথে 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 বৈশা মেহমানদারিতে অংশগ্রহণ করা। আপনি যেতে এই সৌজন্যতাটা অবলম্বন করলেন না, আলেমদেরকে যথাযথ সম্মান দিলেন না, বোঝা গেল আপনার জন্মে কোনো সমস্যা আছে।